কাশি যাওয়ার বাসনা থাকলে চলে আসতে পারেন বন্ধুরা আদি হালদার পাড়ার এই মণ্ডপটিতে। এটি চন্দননগর বা মানকুণ্ডু স্টেশনে নেমে যে কোনোভাবেই আসা যায়। একটু ভেতরের দিকে, কিন্তু জিজ্ঞাসা করলে আসলে আপনারা অপূর্ব অপূর্ব সুন্দর একটি মণ্ডপ দেখতে পাবেন। কাশীর বিশ্বনাথ মন্দিরের আদলে অপূর্ব এই মন্দিরটি সাজানো হয়েছে। আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। মঙ্গল আরতি দেখাবো। অসিঘাট খুব সুন্দর লাগছে। এটি যে কৃত্রিম মণ্ডপ সেটা বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে সত্যিকারই কাশিতে চলে এসেছি, গঙ্গা আরতি দেখছি। আমার সাথে থাকুন, আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি বন্ধুরা। মায়ের নাম বুড়িমা, অপূর্ব মুখশ্রী, চোখ ফেরানো যাচ্ছে না, একভাবে দেখে যাচ্ছি। আদি হালদার পাড়া আমারই পাড়া। আশা রাখছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। নমস্কার।